দর্শক, ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের সেই বাড়ির নিচে আয়নাঘর আছে। অনেকদিন ধরেই ছাত্র জনতা ও সাধারণ জনগণ বলছিলেন। অবশেষে আজকে পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিস সেখানে গিয়ে তদন্ত করেছে। কি পেয়েছেন তা জানলেই আপনি চমকে যাবেন। সেখানে শিক্ষার্থীদের জামা কাপড়, জুতো ও হাড় উদ্ধার হয়েছে। তাহলে কি সেখানে কি হতো এই ভিডিওতে জানলে চমকে যাবেন। কি বলছেন সাধারণ জনগণ? সেখানে অভিযান চালাচ্ছেন পুলিশ, ফায়ার সার্ভিস সহ সকলেই। এমনকি সাধারণ জনগণের ভিতরে ভয় ভীতি কাজ করছে। তাহলে কি সেখানেও আয়নাঘর ছিল? সেই গোপন কক্ষের ভিতরে এখন পর্যন্ত পানি কেন? নিচে আবারও রড বাঁধা রয়েছে, সেখানে নিয়ে বেঁধে রাখতো লোকজনকে, এরকমও দাবি করছেন সেখানকার জনগণ। দর্শক, সেখানে উদ্ধার হয়েছে পুরনো জামা কাপড়, জুতো, প্যান্ট, এমনকি হাড়গোড়। হাড়গোড় সেখান থেকে পাওয়া কিন্তু আরো সন্দেহ বেড়ে চলেছে। এত নিচে কিভাবে হাড় গেল সেটি নিয়েও প্রশ্ন তুলছেন দর্শক। পূর্ণাঙ্গ তদন্ত করে যখন পুলিশ প্রশাসন সেটি রিপোর্ট দিবে তখনই আপনাদের সামনে তুলে ধরব। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, শেখ মুজিবুর রহমানের সেই বাড়ি ভাঙ্গা কি ঠিক হয়েছে কিনা এ বিষয়ে আপনার মতামত জানাবেন। অবশ্যই এ বিষয়ে মতামতটি জানাতে ভুলবেন না। আপনাদের মতামতটি আমরা অবশ্যই পড়ব। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।